প্রিয় শিক্ষার্থীরা, এই বাক্যটি কিভাবে তৈরি হয়েছে লক্ষ্য করুন। এখানে আমরা একটি পার্টিসিপল যুক্ত করে পার্টিসিপল ফ্রেজেস দেখতে পাচ্ছি, যেটা মূলত এখানে অতিরিক্ত তথ্য হিসেবে ব্যবহার হয়েছে। ওকে, আর এই বাক্যের প্রধান সাবজেক্ট হচ্ছে এই বরগুনা জেনারেল হসপিটাল, আর প্রধান অক্সিলারি ভার্ব যুক্ত হয়ে প্রধান ভার্বটি হচ্ছে ঠিক এই জায়গায়। ওকে, এর অর্থটা দাঁড়াচ্ছে এই যে এই বরগুনা জেনারেল হসপিটাল, যেটি মূলত 100টি বেড থেকে 250টি বেডে উন্নীত করা হয়েছিল 2013 সালে। প্রশ্নটি হচ্ছে এই অংশটুকু কিভাবে লেখা হয়েছে? আপনি যখন পড়তে যাবেন আপনার মনেও একই প্রশ্ন আসবে যে এটা কিভাবে তৈরি হলো। ওকে, একই সাথে আপনার মনে এই অংশটাও আসবে যে ঠিক আছে, বুঝলাম যে এই বরগুনা জেনারেল হসপিটাল এইটা মূলত এই রোগ থেকে ভুগতেছে। প্রশ্নটা হলো এম ড্যাশ ব্যবহার করে এখানে যে অংশটি লেখা হয়েছে এটাই বা কিভাবে লেখা হলো? ইন্টারেস্টিং ব্যাপার। দেখুন, এই this ailment, এই যে this ailment, এই যে রোগটা আছে, এই রোগ সম্পর্কে আরো অতিরিক্ত তথ্য দেওয়া হয়েছে। আমি বিস্তারিত বলছি, জাস্ট লক্ষ্য করুন। এই অতিরিক্ত তথ্য দিতে গিয়েই এই এম ড্যাশের ব্যবহারটা হয়েছে। তার মাঝে এই অতিরিক্ত তথ্যের মাঝে আমরা আবার লক্ষ্য করছি ঠিক এই জায়গায় আরেকটি প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজেস যুক্ত করে দেওয়া হয়েছে। আসুন আমরা একটু ভেঙে ভেঙে ব্যাখ্যা করার চেষ্টা করি। আমরা যদি এই অংশটুকু পরিপূর্ণভাবে লিখতে যাই তাহলে এই অংশটা পাবো। লক্ষ্য করুন, ইন্টারেস্টিং ব্যাপার এই যে মূলত এই বাক্যটা ডেইলি স্টার এ থেকে নেওয়া। এই বাক্যটা যখন লেখা হয়েছে তখন এই ব্যাপারটুকু উহ্য রাখা হয়েছে, আবারও এই অংশটুকু উহ্য রাখা হয়েছে। তার মানে আমরা মূলত দেখতে পাচ্ছি এখানে অক্সিলারি ভার্ব যুক্ত করে এই যে মূলত রিলেটিভ প্রোনাউন which যুক্ত করে অক্সিলারি ভার্ব এই অংশটুকু উহ্য আছে, মানে এই বাক্যটাকে নির্দেশ করার জন্য। আবারও এইখানেও একই রকম ভাবে এই যে that conjunction যুক্ত করে এই অক্সিলারি ভার্বটি উহ্য রাখা হয়েছে। একই সাথে এইখানে যেমন ফরও ছিল না, বাট আমি ফর দিয়েছি। মূলত এইভাবে এই বাক্যটি হওয়ার কথা, বাট আপনি যখন পত্রিকা পড়তে যাই তখন এই বাক্যটি পাচ্ছি। তার মানে যখনই এই বাক্যটি পাচ্ছি এই ব্যাপারগুলো উহ্য ছিল, এই জন্য আমরা সমস্যায় পড়ে যাই। এখন কিভাবে তৈরি হলো আমরা একটু দেখি। আসুন প্রথমত এটি একটু পড়ে নিতে পারি যে বরগুনা জেনারেল হসপিটাল আপগ্রেডেড, উন্নতি করা হয়েছিল। মানে ওই যে আমরা বলি না যে 100 শয্যার বেড থেকে 200-250 শয্যার বেডে উন্নীত করা, সেই অর্থ প্রদানে। From a 100 bed to a 250 bed facility. এর অর্থটা তারা এই যে 100টি বেড থেকে 200টি বেডের যেই মানে শয্যা, মানে 100 শয্যার বেড থেকে 200 250 শয্যার সুবিধা উন্নীত করা হয়েছিল এই 2013 সালে। পেলাম। তার মানে এই যে যে অংশটুকু, এই অংশটুকু কিন্তু সম্পূর্ণই অতিরিক্ত, বুঝতে পারছেন? এই পুরো অংশটাই অতিরিক্ত। মূলত এই হচ্ছে সাবজেক্ট আর এই হচ্ছে অক্সিলারি ভার্ব যুক্ত হয়ে এই অংশটা। আবার লক্ষ্য করুন, এই অংশটা অতিরিক্ত। তার মানে মূল বাক্য হচ্ছে এইটা। এখন আমি আপনি যারা নিয়ে বড় বাক্য লিখতে চাই তাদের জন্য ব্যাপারগুলো জানা অনেক বেশি জরুরি না? লক্ষ্য করুন, আমরা দেখলাম মূল বাক্য ওই অংশটুকু, এই অংশটুকু হচ্ছে এইলমেন্ট সম্পর্কে তথ্য দিচ্ছে, অতিরিক্ত তথ্য হিসেবে ব্যবহার হয়েছে। আবারও হসপিটাল সম্পর্কে আরেকটি তথ্য দেওয়া হয়েছে অতিরিক্ত হিসেবে যে হ্যাঁ, এই হসপিটালটা যেটি মূলত এই যেভাবে লেখা আছে, যেটি উন্নীত করা হয়েছিল এত শয্যা থেকে এত শয্যা। ওকে, এটা ভুগতেছে কিসে? এই রোগে ভুগতেছে। এই রোগটা কি? ক্রনিক মেইন পাওয়ার শর্টেজ, মানে দীর্ঘস্থায়ী যে জনবলের ঘাটতি, যেটা মূলত 12 বছর ধরে চলমান। তার মানে এটা 12 বছর ধরে আছে। এই ব্যাপারটি মূলত এইখানে লেখা আছে। এখনো অবধি বলতে পারেন যে তাহলে এই অংশটাকে আমরা কি নামে রাখবো? Definitely this is called a relative clause or adjective clause. তার কারণ হচ্ছে, লক্ষ্য করুন, এই যে যে অংশটুকু আছে which relative pronoun, এইটাকে দিয়ে আমি এই সাবজেক্ট সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছি। যেই অতিরিক্ত তথ্যটা লক্ষ্য করুন এইখানে এইভাবে ব্যবহার হয়েছে। এখন কেউ কেউ বলতে পারেন কেন ওয়াজ দিয়েছেন? দেখুন, ওয়াজ দিয়েছে এই জন্য, কাজটি কিন্তু লক্ষ্য করুন যে 2013 সালে করা হয়েছে। তার মানে এই অর্থ প্রদানে আমি ওয়াজ দিয়ে মূলত এই কাজটি করেছি, একই সাথে প্যাসিভে, কারণ এইটাকে উন্নত করা হয়েছিল, নিচে নিচে তার উন্নতি হয়নি, সেই অর্থ প্রদানে। একই সাথে আসুন এইটা লক্ষ্য করি, এইখানে যে আমি এইলমেন্ট সম্পর্কে, এইলমেন্ট এর উচ্চারণটা হচ্ছে এইলমেন্ট, এখানে এলটা অনেকাংশেই উজ্জ্বল থাকতে হয় আর কি। ওকে, আ ক্রনিক ম্যান পাওয়ার শর্টেজ, এই ব্যাপারটিকে নির্দেশ করার জন্য আবারও যে এই যে ক্রনিক ম্যান পাওয়ার শর্টেজটা, মানে এই যে দীর্ঘ জনবলের ঘাটতিটা, যেটি এই that conjunction দিয়ে নির্দেশ করছে এটাকে, যেটা মূলত আছে কত 12 বছর ধরে। আপনি চাইলে হ্যাজ বিন লাস্টিং দিতে পারেন, নো প্রবলেম। তার মানে মূলত এই যে যে প্রেজেন্ট, এই যে যে আমরা যাকে প্রেজেন্ট পার্টিসিপল বলছি, এই পার্টিসিপলটি মূলত এইভাবে লেখা আছে। ইন্টারেস্টিং ব্যাপার। তাহলে আপনার কাজ কি? এই ছোট্ট ভিডিও থেকে আপনার কাজ হচ্ছে আপনি যেটা করবেন, জাস্ট আমি এখানে একটু লিখে দিচ্ছি, এটাকে বড় করবেন।
ওকে, যেমন ধরুন আমি এইখানে বললাম যে এই ব্যাপারটার জায়গায় আমি এইখানে বলে দিলাম এইরকম ভাবে যে ওকে, ধরুন আমি এখানে বলে দিলাম the Barishal Hospital, general hospital. Okay, general hospital আমরা যদি একটু দেখি, ধরুন আমি কি করলাম, এখানে একটি কমা ব্যবহার করলাম। কমা ব্যবহার করে এখন এইখানে কিছু উহ্য রাখলাম। তার মানে আপনি বরিশাল হসপিটাল সম্পর্কে একটু তথ্য দিবেন, যাই পারেন না কেন, মানে এটা যে কোনো টেন্সই হতে পারে, কারণ অতিরিক্ত তথ্য দিবেন আপনি ঠিক এইরকম ভাবে রিলেটিভ প্রোনাউন which ব্যবহার করে বা দ্যাট ব্যবহার করে, যাই করুন না কেন দিলেন। দেওয়ার পর এই জেনারেল হসপিটাল সম্পর্কে আপনি এইভাবে মেইন ভার্ব ব্যবহার করে একটা অংশ লিখবেন, আপনার যা মনে চায়, বুঝতে পারছেন? যেমন ধরুন আমি এখানে এইভাবে বললাম যে এইরকম ভাবে যে হ্যাজ বিন, তারপরে আমরা বললাম এইরকম যে প্রোভাইডিং, মানে সেবা দিয়ে আসতেছে, বা আপনার প্রাসঙ্গিকতা ক্রমে আপনি লিখবেন। ওকে, আমি লিখে দিচ্ছি না। ওকে, বা আমরা এইভাবে বললাম যে হ্যাজ বিন সাফারিং, তারপরে বলে দিলাম এরকম ভাবে, ধরুন আমরা এরকম ভাবে বলে দিলাম যে ক্রনিক বা ম্যান পাওয়ার শর্টেজ, এটা বলে দিলাম। ওকে, আ ম্যান পাওয়ার শর্টেজ লিখে দিলাম। ওকে, লিখে দেওয়ার পর এখন এই অংশটা সম্পর্ক আমরা কি করব, ঠিক এই পার্টিসিপলের মতো করে ব্যবহার করে আরেকটি অতিরিক্ত অংশ দিব। মানে সেটা যে এরকমই হতে হবে বাট এরকম না, আপনি যে কোনোভাবে আপনার মতো করে দিতে পারবেন। বুঝতে পারছেন? আশা করছি যে আপনি এই অংশটুকু লিখে দেবেন। আপনার মূল টার্গেট থাকবে যেন আপনি এইরকম ভাবে লিখতে পারেন, এই অংশটুকু উহ্য রেখে আর এই অংশটুকু উহ্য রেখে যাতে আপনি লিখতে পারেন। এই ব্যাপারটি মূলত হচ্ছে আমাদের মূল টার্গেট। কেমন? ওকে, তাহলে লিখে দিন। ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি যে এখান থেকে অন্তত পক্ষে এই ব্যাপারগুলো সম্পর্কে আপনি অবগত হয়েছেন। আর একটি ব্যাপার না বললেই নয়, এখানে দ্যাট যুক্ত হয়ে যে অংশটুকু, এটাও কিন্তু রিলেটিভ ক্লোজই নাম বলা হয়, কারণ আমরাও কি এই নাউন ফ্রেজ সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছি। তার মানে আমরা বুঝতে পারলাম যে বাক্যে ব্যবহৃত নাউন বা নাউন ফ্রেজ সম্পর্কে যখন অতিরিক্ত তথ্য দেওয়া হবে কোনো কনজাংশন দিয়ে, তার মানে আমরা বলতে পারি this is called relative clause or adjective clause. Okay, আশা করছি যে আপনার জন্য রাখা কাজ আপনি করে দিবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, বেস্ট উইশেস ফর you.